আজ বৃহস্পতিবার 10ই বৈশাখ 2025 সালের 24শে এপ্রিল vrishabh রাশি বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন ভগবান হরিবিষ্ণুর একাক্ষরী বীজ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা আজ 108 বার জপ করে দিন শুরু করুন। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে বরুথিনী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন শোক, তাপ, দুঃখ, কষ্ট, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য। আর একাদশীর ব্রত পালন করার সঠিক নিয়ম জেনেই কিন্তু করবেন। একাদশীর আগের দিন নিরামিষ খাওয়া, একাদশীর দিন উপবাস থাকার সঠিক পদ্ধতি, পারণ মন্ত্র কী এবং ব্রতভঙ্গের সঠিক পদ্ধতি কী, এগুলো জেনে করবেন। রাত্রি কিন্তু জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়, জেনে বুঝে করবেন। আশা করি আপনার দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে আপনারা পরামর্শ নিয়ে করবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধে রাধে। আর যারা পারবেন না একাদশীর মহান ব্রত পালন করতে, তারা সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, আজ অবশ্যই উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগও কিন্তু পরিলক্ষিত হবে। তবে আজ যদি কারোর কাছ থেকে, বিশেষ করে চেনা পরিচিত কোনো ব্যক্তিবর্গ, পরিবারের সদস্যদের কাছ থেকে কোনো প্রকার টাকা পয়সা যদি ধার নিয়ে থাকেন, সেটি হাসতে হাসতে ফেরত দিয়ে দিন। তা না হলে সেই ব্যক্তি কিন্তু আপনার বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ গৃহস্থলীর মুলতবি থাকা কর্মগুলি, যে কর্মগুলি দীর্ঘদিন ধরে সম্পূর্ণ করে উঠতে পারছিলেন না, সেগুলো শেষ করার জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটু শক্তিশালী থাকছে না।